রহিম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমাদের তরকারি কিন্তু কমপ্লিট। এখন ধনিয়া পাতা দিয়ে হয়ে যাবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আপনাদের মাঝে। এখন তো আমি ঠিকমতো ভিডিও দিই না। দেখেন, আমি এই আমার বিদেশের বয়সে অনেক বছর আমি এই যে পাও কাতারে খাইছি, এই যে সৌদি আরবে, এই যে দেখেন মুরগির পাও কিনে আনছে। এটা কে কে পছন্দ করেন? মুরগির কলিজা, এটি এখন বেছে নেব সুন্দর করে, বাইছে তারপরে রান্না করা হবে রাত্রে ইনশাল্লাহ। তিনোটা একলগেই রান্না করে হালাবো। তা কে কে আমার মতো এই ঠ্যাং পছন্দ করেন অবশ্যই জানাবেন।
নিজের পকেটের টাকা দিয়ে না,
নিজের পকেটের টাকা দিন, এটি কিন্তু আমার টাকা না, আমি ফ্রি ফ্রি খাই।
অন্যের পকেটের টাকা দিয়ে পছন্দ হয়।
অন্যের কি
আমার শোনা রে,
খাওয়ায় আর খালি খোড়া দেয়, খোড়ার কোনো মানেই নেই, এত খোড়া। এই জায়গায় আমি কিন্তু এই যে মুরগির গিলা, কে কি বলেন জানি না, আমাদের বাসায় বরিশালের বাসায় গিলা বলি মুরগির। এই যে এই জায়গায় আমি এটি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি সুন্দরভাবে। এখন ঠ্যাং দিয়ে কাটতে নিব। যে আমার এটি কিন্তু সব পরিষ্কার করা হয়ে গেছে। এটি কিন্তু ফিলিপিনিরা পরিষ্কার করেনি, নখটি কিন্তু ওরা কাটেনি।
মাঝখানে ঠ্যাং কই পরিষ্কার হয়েছে?
তাই পরিষ্কার, সব পরিষ্কার ঠ্যাং কাটতে লাইছি না।
মাঝখানে এটা কে কাটবো?
ও এই যে এইটা, এইটা তার মাঝখানে আবার কি
না, এটা, এই যে এটা
কাটছি,
কাটা নাই, এই যে
ওই আবার কাটে কেমনে তো জানি না।
হ্যাঁ এটা কাটতে হইব।
তাই যাই হোক, আমার বলে কাটা হয় নাই, কেমনে জানি আবার কাটবো, কাটুক। আর এটি কিন্তু ফিলিপিনিরা কাটতে খায় না। আমি ওরা ফিলিপিনিগুলোকে যে সময় খাইতাম ওরা কিন্তু রামতো, তাই আমার শখ লাগতো। আমি এই ঠ্যাং দেখতে, এই নখটি দেখতে খাইতাম না, বেশি বেশি খাইতাম না। আবার দুই এক সময় যেমন জিবরায় না মানলে খাইতাম। এই যে দেখেন আমারটা পরিষ্কার করা হয় নাই, এই যে এখন নতুন করে আবার পরিষ্কার করতেছে। এই যে মাঝখানের এই শক্ত এটা কিন্তু ফালাই দিছে। কালকে তো এটি দেখা পরিষ্কার পরিষ্কার করছি কালকে, এটি কালকে আনছে। এটি নিয়ে অনেক ঘটনা ঘটে গেছে, যা বলার কথা না। কালকে রান্না করতে পারিনি, একবার মন চাইছিল ফালাইয়ে দিই, তারপর ফালাইলাম না। এই জায়গায় কিন্তু এই জায়গায় শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কষাইতেছি। এখন এই মাংসটা এটা ছেড়ে দিব।
আর বলতাছি আপনাদের সাথে কি ঘটনা, সেটা হলো যাইয়া এই জায়গায় মশলাটা কিন্তু পরে দেবো, এখন এইটা হয়ে তারপরে। তো অনেকক্ষণ কিন্তু কষানোর পর এই যে মশলা এখন দেওয়া দিতে আছে, অনেকক্ষণ কষানো হয়েছে। দেখেন আমরা কিন্তু টাকা দিয়ে জিনিস খাই, এটা কিন্তু কালকেরই। কালকে হয়তো যে কোনো একটা কারণে আমাকে রান্না করা হয়নি, অনেক কিছু হয়ে গেছে। এই যে এই জায়গায় সব মশলা আর কি এই জায়গায় দিয়ে দিব আস্তে আস্তে। একবার মন চাইছিল ফালাইয়া দেই, আবার দিলাম না ফালাইয়া, কারণ টাকার জিনিস, তাই টাকার জিনিস অনেক কষ্ট। এই জায়গায় বাংলাদেশের অনেক টাকা। এই জায়গায় জিরার গুঁড়ো দিল, ধনিয়ার গুঁড়ো দিছে। এই জায়গায় মরিচের গুঁড়ো, লাল মরিচের পাউডার। তাই মালিকের ছেলে বুঝছেন, আমরা এই টাকা দিয়ে জিনিস আনছি, যা কাহিনী করছে আমাদের সাথে, আমরা কান্না করে দিচ্ছি সোজা কথা, টাকা দিয়ে জিনিস এনে। এরকমের আমাদের সাথে যা হয়েছে হয়তো আমি পুরো কথাটা শেয়ার করলাম না। তো অবশ্যই আরবি মেয়েরা কে কে আরবিদের বাসায় এরকমের হয় কমেন্ট করে যদি কেউ জান, দেখো আমার ভিডিওটা জানাবে যে সব আরবিদের কি এরকমের নাকি। কষানো শেষ, এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। এটা তো আর ঝোল বেশি দেওয়া হবে না, হালকা কোনো রকমের।
বাস।
এখন হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে ইনশাআল্লাহ দেখে অনেক খুশি হয়েছি জিনিসটা, কিন্তু দুর্ঘটনার কারণে বেশ একটা খুশি না। রহিম, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আমাদের তরকারি কিন্তু কমপ্লিট। এখন ধনিয়া পাতা দিয়ে হয়ে যাবে। কালার কালার তো সুন্দর হয়েছে, জাল হয়েছে, আমি একটু কিন্তু লবণ দেখছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের তরকারি কিন্তু শেষ রান্না, এখন চুলা বন্ধ করে দিব। Okay, finish.